আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আমি এই মুহূর্তে বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে গুলিস্তানে যাব। তো যাত্রাপথে আপনাদেরকে রাস্তার কিছু জ্যাম দেখাই যে এত পরিমাণে জ্যাম থাকলে রাস্তায় কীভাবে চলাচল করতে পারে মানুষ। তো রিক্সা চলতে চলতে ধীরে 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 চলতে চলতে বাসা থেকে অল্প একটু সামনে আগাইলাম। সামনে আগাইতে আগাইতে রিক্সা চলে না, গাড়ি চলে না, রাস্তায় এত পরিমাণে জ্যাম। তো এই দেখেন যে গাড়িগুলো চলতেছে খুব ধীরে ধীরে চলে, কিন্তু রাস্তা কিছু কিছু রাস্তা আছে খালি। তো সে খালি জায়গায় খালি, কিন্তু খালি জায়গায় খালি, কিন্তু এই সাইডে অনেক পরিমাণের জ্যাম। এই জ্যামে মানুষ চলতেও পারে না, কিছু টাইম মতো কোনো অফিস করবে, টাইম মতো কোথাও যাবে, কিন্তু সেগুলো করা সম্ভব না। ঢাকা শহরে এত পরিমাণের জ্যাম, সে জ্যামের জন্য এগুলো কোনো কিছুই করা সম্ভব না। তো প্রিয় দর্শকবৃন্দ, চলুন আমি এখন যাচ্ছি গুলিস্তানের দিকে। তো আমার সামনে যে পরিমাণের জ্যাম, বুঝতে পারতেছি না কখন যাব গুলিস্তান। গুলিস্তান যাবো একটু কাজের জন্য। তো এখন আছি বর্তমানে গোপীবাগের কাছে। তো এই যে দেখেন রাস্তা অত্যাধিক জ্যাম, টাইম মেনটেন করা খুবই অসম্ভব, কারণ চলতে পারবো না, এক পর্যায়ে চলতে পারবো না। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। আমি এখন বিশ্ব রোড থেকে আছি, চলে যাব।